الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
মক্কার ইতিহাস ইসলামের ইতিহাসে এক মহত্তম অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের প্রথম দিন থেকেই মক্কা শহর ছিল ইসলামের কেন্দ্রবিন্দু। কিন্তু সেই মক্কারই কুরাইশ নেতারা নবীজি এবং তার সাহাবীদের উপর অমানবিক নির্যাতন চালিয়েছিল। বছরের পর বছর মুসলিমরা কষ্ট, যন্ত্রণা ও অত্যাচার সহ্য করে গেছে। শেষমেশ তারা হিজরত করে মদিনায় চলে যায়। সেখানে ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয়। মদিনায় গিয়ে মুসলিমরা শক্তি অর্জন করে। আল্লাহর সাহায্যে ধীরে ধীরে ইসলামী দাওয়াত প্রসারিত হতে থাকে। তবে মক্কার সাথে মুসলিমদের সম্পর্ক পুরোপুরি শেষ হয়নি। হুদাইবিয়ার চুক্তি মুসলিম ও কোরাইশদের মধ্যে একটি অস্থায়ী শান্তি আনলেও ভেতরে ভেতরে উত্তেজনা রয়ে যায়। হুদাইবিয়ার চুক্তি ভঙ্গ হয়। কুরাইশদের মিত্র বনি বকর গোত্র মুসলিমদের মিত্র বনি খুজাআর উপর হামলা চালায়, রক্তপাত ঘটে। এই অন্যায় খবর মদিনায় পৌঁছালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে মর্মাহত হন। তিনি বুঝলেন যে কুরাইশরা চুক্তি ভেঙে দিয়েছে, এখন মক্কার উপর অগ্রযাত্রা করা অপরিহার্য হয়ে গেছে। মুসলিম বাহিনী গোপনে প্রস্তুতি নিতে শুরু করে। নবীজি কাউকে স্পষ্ট করে জানান না কোথায় যাচ্ছেন। তিনি মদিনার আশেপাশের গোত্রগুলোকে একত্র করেন, একে একে মুসলিমদের ডেকে পাঠান। এদিকে মক্কার ভেতরে কুরাইশরা কিছুটা অশান্তি টের পাচ্ছিল, তবে তারা নিশ্চিত ছিল না মুসলিমরা এত বড় অভিযান নেবে। আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। মুসলিম সেনসংখ্যা প্রায় 10,000-এ পৌঁছে গেল। এটি তখনকার আরবের সবচেয়ে বড় বাহিনী। রাসূলুল্লাহ যাত্রার আগে আল্লাহর কাছে দোয়া করেন যেন এই অভিযান রক্তপাত ছাড়া সম্পন্ন হয়। তার মূল উদ্দেশ্য প্রতিশোধ নেওয়া নয়, বরং মক্কাকে শান্তিপূর্ণভাবে ইসলামের পতাকা তলে নিয়ে আসা। মুসলিম বাহিনী ধীরে ধীরে মক্কার দিকে অগ্রসর হল। পথে পথে যারা ছিল তারা যোগ দিল। রাসূলুল্লাহের শাসন ও দাওয়াতের সৌন্দর্য দেখে অনেক গোত্র নিজেরাই ইসলাম গ্রহণ করে মুসলিম বাহিনীতে যুক্ত হল। মক্কার কাছাকাছি এসে সেনারা এক স্থানে অবস্থান নিল। তারা রাতের আঁধারে আগুন জ্বালাল। হাজারো আগুন মক্কার পাহাড় থেকে দেখা যাচ্ছিল। কুরাইশরা ভয় পেয়ে গেল। তারা বুঝল বিশাল বাহিনী এগিয়ে আসছে। এদিকে আবু সুফিয়ান, যিনি তখন কুরাইশদের প্রধান, তিনি বাইরে এসে পরিস্থিতি বোঝার চেষ্টা করলেন।
আল্লাহর ইচ্ছায় তিনি মুসলিম সেনাদের সাথে দেখা করলেন। আল্লাহর রহমতে নবীজি তাকে ইসলাম গ্রহণের আহ্বান করলেন। শেষমেশ আবু সুফিয়ান ঈমান গ্রহণ করলেন এবং মক্কার মানুষকে জানালেন, আজ যদি কেউ নিজের ঘরে থাকে বা কাবার আশ্রয়ে থাকে, তাহলে সে নিরাপদ। এইভাবে মক্কার বিজয়ের প্রথম অধ্যায় শুরু হয়। মুসলিম বাহিনী কোনো প্রতিরোধ ছাড়াই মক্কার দিকে অগ্রসর হল। মানুষের মনে ভয়, আবার আশার আলোও জাগল। নবীজি ঘোষণা করলেন, আজ প্রতিশোধের দিন নয়, আজ দয়া ও ক্ষমার দিন। এই ঘোষণা মক্কার ইতিহাস পাল্টে দিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে শান্তি, ন্যায়, ভ্রাতৃত্ব এবং ঈমানের আলো ছড়িয়ে পড়েছিল। কিন্তু তার হৃদয় সব সময় মক্কার দিকেই আকৃষ্ট ছিল, কারণ মক্কা শুধু তার জন্মভূমি নয়, বরং কাবা শরীফের কেন্দ্রও বটে। হুদাইবিয়ার চুক্তির পর মুসলিমরা কিছুটা স্বস্তি পেলেও কুরাইশদের বিশ্বাসঘাতকতা শীঘ্রই প্রকাশ পেয়ে গেল। কুরাইশদের মিত্র বনে বকর মুসলিমদের মিত্র বনে খোজায়ের উপর হঠাৎ হামলা চালায়। বহু খুন খারাপি হয়। আহত মানুষ মদিনায় গিয়ে নবীজিকে ঘটনাটি জানায়। রাসূলুল্লাহ গভীর দুঃখে আক্রান্ত হন। তিনি বুঝলেন শান্তি ভেঙে গেছে, এখন মক্কা অভিমুখে অগ্রযাত্রা ছাড়া আর কোনো পথ নেই। কিন্তু তিনি চান না রক্তপাত হোক, তাই গোপনে প্রস্তুতি নিলেন। মুসলিম বাহিনীকে সংগঠিত করলেন, গোত্রগুলোকে ডাকলেন, এক এক করে সেনা বৃদ্ধি পেল। প্রায় 10,000 সাহাবী এই অভিযানে অংশ নিলেন। এটি আরব উপদ্বীপের সবচেয়ে বড় বাহিনী হয়ে দাঁড়াল। রাত্রিতে মুসলিম সেনারা আগুন জ্বালালে মক্কার পাহাড় থেকে আলোক শিখায় স্পষ্ট দেখা গেল। কুরাইশদের মনে ভয় ঢুকে গেল। এদিকে আবু সুফিয়ান পরিস্থিতি বোঝার জন্য এলেন। তিনি মুসলিম শিবিরে এসে নবীজির সাথে দেখা করলেন। আল্লাহর রহমতে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং নিরাপত্তার বার্তা মক্কার জনগণকে জানালেন। রাসূলুল্লাহ ঘোষণা করলেন, আজ প্রতিশোধের দিন নয়, আজ দয়া ও ক্ষমার দিন। মুসলিমরা মক্কার দিকে শান্তিপূর্ণভাবে অগ্রসর হল। এভাবেই মক্কা বিজয়ের যাত্রার সূচনা হল।
মুসলিম বাহিনী মক্কার প্রবেশপথে পৌঁছে গেল। 10,000 সৈনিকের শৃঙ্খলা, তাদের কণ্ঠে তাকবীর, তাদের চোখে ঈমানের আলো, সব মিলিয়ে মক্কা শহর কেঁপে উঠল। কুরাইশরা ভেবেছিল মুসলিমরা প্রতিশোধ নেবে, কিন্তু নবীজির নির্দেশ ছিল শান্তিপূর্ণ অগ্রযাত্রা। বাহিনীকে চার দলে ভাগ করা হল।
প্রতিটি দল ভিন্ন ভিন্ন দিক থেকে শহরে প্রবেশ করবে। শর্ত ছিল, কেউ আগে আক্রমণ করবে না। যদি কুরাইশ প্রতিরোধ করে, তখনই লড়াই করা যাবে। মুসলিমরা শহরের দরজায় এসে তাকবীর ধ্বনি তুলল। পাহাড় আর উপত্যকা আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। আবু সুফিয়ান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছিলেন, যে ব্যক্তি কাবার আশ্রয়ে থাকবে সে নিরাপদ, যে ব্যক্তি নিজের ঘরে থাকবে সে নিরাপদ। এই ঘোষণা শুনে মক্কার সাধারণ মানুষ ভয়ে ঘরে লুকিয়ে পড়ল, কেউ কেউ কাবার দিকে ছুটল। শহরের সামান্য সংঘর্ষ হলেও তা দ্রুত শেষ হয়ে গেল। মাত্র কয়েকজনের প্রাণহানি ঘটল। রাসূলুল্লাহ দোয়ার বরকতে ব্যাপক রক্তপাত এড়ানো গেল। মুসলিম বাহিনী শান্তিপূর্ণভাবে শহরে প্রবেশ করল। তাদের শৃঙ্খলা দেখে কুরাইশরা বিস্মিত হয়ে গেল। তারা বুঝতে পারল, এই বাহিনীর উদ্দেশ্য শুধু বিজয় নয়, বরং সত্য প্রতিষ্ঠা। নবীজি উঁচু মাথায় মক্কায় প্রবেশ করলেন না, বরং তার মাথা নত ছিল, কৃতজ্ঞতা প্রকাশ করছিলেন আল্লাহের দরবারে। তিনি উটের পিঠে বসে কাবার দিকে তাকালেন, চোখ ভিজে গেল। বিজয়ের মুহূর্তেও তার হৃদয়ে অহংকার নয়, বরং বিনম্রতা।
মুসলিম বাহিনী মক্কায় প্রবেশের পর নবীজি সরাসরি কাবা শরীফের দিকে গেলেন। Kaaba ছিল আল্লাহর ঘর, কিন্তু এর চারপাশে ৩৬০টি মূর্তি স্থাপন করা হয়েছিল। তিনি আল্লাহর সাহায্যে সেই মূর্তিগুলো ভেঙে ফেললেন। তার হাতে ছিল একটি লাঠি। তিনি প্রতিটি মূর্তিকে আঘাত করে বলছিলেন, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। মক্কার মানুষ বিস্ময়ে তাকিয়েছিল। তারা দেখল, যাকে তারা এত দিন কষ্ট দিয়েছিল তিনি প্রতিশোধ নেননি, বরং আল্লাহর ঘরকে পরিশুদ্ধ করছেন। Kaaba আবার তাওহীদের কেন্দ্র হিসেবে পুনঃস্থাপিত হল। মুসলিমরা একে একে কাবায় প্রবেশ করল, দুই রাকাত নামাজ আদায় করল। নবীজি কাবার ভেতরে গিয়ে দোয়া করলেন, কৃতজ্ঞতা প্রকাশ করলেন। বাইরে এসে তিনি কুরাইশদের সম্বোধন করলেন। তিনি বললেন, হে কুরাইশরা, আজ আমি তোমাদের সাথে কি আচরণ করব বলে মনে করো? তারা উত্তর দিল, আপনি একজন মহাত ভাই, মহাত ভাইয়ের সন্তান। তখন নবীজি ঘোষণা করলেন, আজ তোমরা সবাই মুক্ত, কোনো প্রতিশোধ নেই, কোনো শাস্তি নেই। এই ঘোষণা মক্কার ইতিহাস পাল্টে দিল। দুনিয়ার ইতিহাসে এরকম দয়া ও ক্ষমার দৃষ্টান্ত বিরল। যাদের হাতে মুসলিমদের রক্ত লেগে আছে তাদেরও ক্ষমা করে দিলেন।
মক্কা এখন মুসলিমদের হাতে, কিন্তু এটি শুধু রাজনৈতিক বিজয় নয়, এটি ছিল আধ্যাত্মিক বিজয়, কারণ Kaaba আবার তাওহিদের আলোয় আলোকিত হল। মক্কার বহু মানুষ ইসলাম গ্রহণ করল। যারা এতদিন দুশ্মন ছিল, তারাও নবীজির চরিত্র দেখে ঈমান আনল। নারী, পুরুষ, বৃদ্ধ, যুবক সবাই দলে দলে ইসলাম গ্রহণ করতে লাগল। ইসলাম এখন শুধু মদিনার নয়, সমগ্র আরবের ধর্ম হয়ে উঠল। নবীজি সেনাদের শৃঙ্খলার উপর জোর দিলেন। তিনি নির্দেশ দিলেন, কেউ মক্কার মানুষের ঘরে প্রবেশ করবে না, কেউ তাদের সম্পদে হাত দেবে না। শহরে শান্তি প্রতিষ্ঠিত হল। মক্কার মানুষ বুঝল, এরা দখলদার নয়, এরা মুক্তিদাতা। কাবার চারপাশ থেকে জাহিলিয়াতের সব চিহ্ন মুছে ফেলা হল, আজান দেওয়া হল। প্রথমবারের মতো মক্কার আকাশে আল্লাহু আকবার ধ্বনি প্রতিধ্বনিত হল। বিলাল রাদিয়াল্লাহু আনহু কাবার ছাদে উঠে আজান দিলেন। কুরাইশ নেতারা বিস্ময়ে তাকিয়ে রইল। যাকে তারা এতদিন দাস ভেবেছিল, আজ সে কাবার ছাদ থেকে আল্লাহর মহিমা ঘোষণা করছে। মক্কা বিজয়ের পর আরব উপদ্বীপে ইসলামের প্রভাব দ্রুত ছড়িয়ে পড়ল। বিভিন্ন গোত্র বুঝল, সত্য এখন ইসলামের সাথে। তারা দলে দলে ইসলাম গ্রহণ করল। নবীজির দয়া, ক্ষমা ও ন্যায়পরায়ণতা মানুষকে আকৃষ্ট করল। মক্কা বিজয় ছিল প্রতিশোধের যুদ্ধ নয়, বরং সত্যের প্রতিষ্ঠা। এই বিজয়ের মাধ্যমে প্রমাণ হল, আল্লাহর সাহায্যে মুসলিমরা কখনও ব্যর্থ হয় না। রাসূলুল্লাহের দীর্ঘ দাওয়াতের ফল এই বিজয়। এটি ছিল তার মিশনের চূড়ান্ত সাফল্য। তিনি মক্কা থেকে আবার মদিনায় ফিরে গেলেন, কারণ তিনি জানতেন মদিনা হবে ইসলামী রাষ্ট্রের রাজধানী। কিন্তু মক্কা থেকে বিশ্বজুড়ে ইসলামের আলো ছড়িয়ে পড়বে। মক্কা বিজয়ের এই ইতিহাস মুসলিম উম্মাহকে শেখায়, ধৈর্য, ত্যাগ, ঈমান ও দয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য আসে। প্রতিশোধ নয়, বরং ক্ষমাই চলতিকারের বিজয় এনে দেয়।